চুল ঝরার সমস্যা নিয়ে জেরবার থাকেন প্রায় সকলেই, আর এই নিয়ে নাজেহাল অনেকেই। বাজার চলতি নানা প্রসাধনী ব্যবহারেও কোনো সুরাহা মেলেনি। এদিকে ঘন চুলের ফাঁক দিয়ে টাক দেখা যেতে শুরু করেছে, তাই দ্রুত এর থেকে মুক্তি পেতেই হবে, অন্যথায় চুল ঝরে মাথা ফাঁকা হতে বেশি দিন সময় লাগবে না। হেয়ার ফলের পিছনে দায়ী অনেক কারণ: হরমোনের তারতম্য, অনিয়মিত লাইফস্টাইল, পরিবেশগত কারণে অঝরেই চুল পড়ে যায়। এছাড়াও অপুষ্টিজনিত কারণেও হেয়ার ফল হয় ব্যাপকভাবে। আবার সবসময় বাইরে থেকে প্রসাধনীর প্রলেপ লাগিয়ে এর থেকে মুক্তিও পাওয়া যায় না। এর জন্য ভিতর থেকেও সিস্টেমের খেয়াল রাখতে হয়, সেজন্য নজর দিতে হয় ডায়েটে। তেমনই এক জুসের হদিশ রইল এখানে। নিয়মিত সেই জুসে চুমুক দিলেই কমবে হেয়ার ফলের সমস্যা। চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পেতে এদিক সেদিক সমাধান খুঁজে বেড়াচ্ছেন, হাজার হাজার টাকা খরচা করে পার্লারে বা অন্যান্য ক্লিনিকে গিয়ে ট্রিটমেন্ট করে ফেলেছেন, তবুও সমস্যার সমাধান হয়নি। এবার তাহলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই হেয়ার ফলকে বাগে আনার চেষ্টা করুন। এর থেকে বেশি কোনো খাটনি নেই, কেবলমাত্র সবজি আর ফল দিয়ে জুসটা বানিয়ে নেওয়া যায়। এই জুস বানানোর জন্য লাগবে বিট, আপেল, আমলকি এবং গাজর। সঙ্গে প্রয়োজন পুদিনা পাতা, লেবু এবং এক কুচো আদার। উপর থেকে অল্প একটু মধুর ছোঁয়া থাকলেও ব্যাপক খেতে হবে এই জুসের টেস্ট। প্রথমে একটি বিট, দুটি গাজর, একটি আপেল এবং একটি আমলকি টুকরো টুকরো করে কেটে নিন। তারপর তাতে কয়েকটি পুদিনা পাতা, আদার কুচি মিশিয়ে দিন। এই সমস্ত উপকরণ মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নিন। তাতে অর্ধেক লেবুর রস এবং এক চামচ মধু মিশিয়ে নিন। এই মিশ্রণে এক চিমটে পিঙ্ক সল্ট কিংবা সন্ধব লবণ দিয়ে ঘুরিয়ে নিয়ে জুস করুন। সপ্তাহে অন্তত পাঁচ দিন অবশ্যই খান এই জুস। এমনভাবে টানা তিন মাস খেয়ে যান, আর তাতেই পার্থক্য দেখতে পাবেন নিজের চোখে। এক মাসের মধ্যে হেয়ার ফল বন্ধ হবে, সঙ্গে নতুন চুলও গজাবে। তাই ঘন লম্বা চুল পেতে হলে নিয়মিত চুমুক দিন এই জুসে।